সিলেটের সবচাইতে আকর্ষণীয় ও জনপ্রিয় পার্ক হচ্ছে এটি। ভ্রমণ রাজ্য খ্যাত সিলেট ভ্রমণে এই পার্কে ঘুরে যেতে পারেন। সাপ্তাহিক ছুটির দিন কিংবা ঈদ পুজোর ছুটিতে ঘুরে আসতে পারেন ফ্যামিলির সবাইকে নিয়ে এখান থেকে। এখানে রয়েছে বিশ্বের উন্নত দেশের আদলে তৈরি বিভিন্ন রকমের বাচ্চা ও বড়দের জন্য রাইডের ব্যবস্থা। পার্কের প্রবেশ ফি কত, কি কি রাইড আছে, দাম কত, কিভাবে সিলেট শহর থেকে আসা যায়। তাছাড়া এই পার্কের সবচাইতে আকর্ষণীয় হচ্ছে লেজার শো, যা কেউই মিস করতে চায় না। সব মিলিয়ে এই পার্কের বিস্তারিত তথ্য A to Z তুলে ধরা হলো। চলুন তাহলে আমরা এখন মূল পর্বে চলে যাই। আসসালামু আলাইকুম সবাইকে নতুন আরও একটি ট্রাভেল ইনফরমেশন ভিডিওতে সিলেটের চমৎকার ড্রিমল্যান্ড পার্ক থেকে জানাই সুস্বাগতম। Dreamland park Sylhet শহর থেকে প্রায় 10 কিলোমিটার দূরে সিলেট জকিগঞ্জ রোডের পাশে গোলাপগঞ্জের হিলালপুর গ্রামে অবস্থিত। প্রায় 100 একর জায়গা জুড়ে গড়ে ওঠা এই পার্কের বিভিন্ন আকর্ষণীয় আধুনিক সব রাইডের পাশাপাশি রয়েছে ওয়াটার পার্কের ও সব আয়োজন। ড্রিমল্যান্ড পার্কটিতে প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি আধুনিক বিনোদনের সমন্বয় করা হয়েছে, যা এই পার্কটিতে ঘুরতে আসা ভ্রমণকারীদের মুগ্ধ বা আকৃষ্ট করে। সপ্তাহের 7 দিনই পার্কটি খোলা থাকে সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত। প্রবেশ ফি জনপ্রতি 150 টাকা করে। ছোট বাচ্চাদের জন্য প্রবেশ ফি একদম ফ্রি, কোনো টাকা পয়সা দেওয়া লাগে না। ড্রিমল্যান্ড পার্কে প্রবেশের পর সারি সারি পাম গাছের দিকে তাকালে মনে হয় যেন মালয়েশিয়ার কোনো এক অচেনা শহরে প্রবেশ করলাম। একটুখানি পায়ে হেঁটে সামনে এগুলে চোখের সামনে ভেসে ওঠে অপরূপ সুন্দর কৃত্রিমভাবে তৈরি লেক। মনে হয় যেন প্রাকৃতিকভাবে সৃষ্ট। দৃশ্যটি আমার কাছে দারুণ লেগেছে। লেকের মধ্যখানে আছে একটি দুটি ব্রিজ। ব্রিজের উপর দাঁড়িয়ে ভিউ উপভোগের পাশাপাশি ছবি তোলার জন্য এই জায়গাটি আসলে অনেক মনোমুগ্ধকরী লাগে। অন্য পাশে যখন হেঁটে হেঁটে যাচ্ছি, চোখের সামনে ভেসে উঠল আরও একটি আকর্ষণ, সেটি হচ্ছে ওয়াটার পার্ক। যদিও তখন বন্ধ ছিল, তাই ভিতরে যাওয়ার সুযোগ থাকলেও আমি যাইনি। আপনি যদি এখানে ভ্রমণে আসেন তাহলে এই জায়গা অবশ্যই মিস করবেন না, ওয়াটার পার্কে অবশ্যই যাবেন। বর্তমান সময়ে আমাদের দেশের মূল সমস্যা হচ্ছে ইলেকট্রিসিটি। বিদ্যুৎ বিভ্রাটের কারণে মাঝে মধ্যে অনেকগুলি রাইড বন্ধ হলেও পার্কের নিজস্ব জেনারেটরের মাধ্যমে আবার চালু করা হয় বিভিন্ন রাইড। তাতে খানিক সমস্যা হলেও এটা মেনে নিতে হয়। পার্কের প্রবেশ ফি ছাড়াও বিভিন্ন রাইডের আলাদা আলাদাভাবে টিকিট কিনে রাইডিং করা লাগে। তাছাড়া বাচ্চাদের জন্য অনেকগুলো অ্যাক্টিভিটিস রয়েছে একদম ফ্রি।
যেমন দোলনাও আরও আছে কিছু, যার সঠিক নাম নিজেও বলতে পারছি না। এই দেখুন একটি তার মধ্যে অন্যতম, যেখানে ছোট বাচ্চারা নিচে থেকে সিঁড়ি বেয়ে উপরে উঠে সুড়ঙ্গ দিয়ে ঝুলন্ত ব্রিজ অতিক্রম করে আবার সেরাত্তি নিচে নেমে আসা। এই অ্যাক্টিভিটিসটা বাচ্চাদের মানসিক শক্তি উৎপাদন করতে অনেক সহযোগিতা করে। তবে বাচ্চাদের পাশে অবশ্যই সতর্কভাবে থাকবেন। তাছাড়া পার্কের নান্দনিক সৌন্দর্যের সাথে নিজের ছবি তুলতে চাইলে অবশ্যই এই জায়গাগুলি বেছে নিতে পারেন, যেমন শাপলা চত্বর, প্রজাপতি কর্নার, বাইসাইকেল এবং হারিয়ে যাওয়া বাংলার গ্রামীণ ঐতিহ্য গরুর গাড়ির সাথে। এবার জেনে নেওয়া যাক কোন রাইডে চড়তে গেলে কত টাকা করে টিকিট কিনতে হয়। ১ নম্বরে হচ্ছে দুলনা রাইড, জনপ্রতি ৫০ টাকা করে। ২ নম্বরে হচ্ছে বাম্পার কার, জনপ্রতি ১০০ টাকা করে। একটি কারে দুইজন বসা যায়, ১০০ টাকা, ১০০ টাকা, ২০০ টাকা দিতে হয়। তারপর চলুন ঘোড়া রাইডে, জনপ্রতি এখানে ৫০ টাকা করে দিতে হয়। এছাড়া কিন্তু রয়েছে আরও একটি সুন্দর চমৎকার রাইড। পানিতে ভেসে থাকা বেলুনে প্রবেশ করে হেলে দুলে কিছুক্ষণ আনন্দ উপভোগ করতে চাইলে জনপ্রতি ৮০ টাকা করে দিতে হয়। আরও আছে একটি রাইড, এটির নাম অবশ্যই নিজে ভুলে গেলাম। যদি কারো জানা থাকে তাহলে অবশ্যই এই রাইডটির নাম জানিয়ে দিবেন। এটি অবশ্যই চড়তে গেলে জনপ্রতি ৫০ টাকা করে দিতে হয়। এখানেই কিন্তু শেষ নয়, এই পার্কে আরও আছে ঝুলন্ত ট্রেন, বাম্পার কারের মতো বিভিন্ন ধরনের চমৎকার গাড়ি, মুভি দেখার ব্যবস্থা, তাছাড়া লেকে নৌকা ভ্রমণেরও সুযোগ রয়েছে। এ পর্যন্ত যে রাইডগুলি সম্পর্কে আপনাদেরকে ধারণা দিলাম তা হলো অর্ধেকের চাইতেও কম। হাতে সময় নিয়ে যদি আসেন তাহলে পুরোপুরি উপভোগ করে যেতে পারেন। ড্রিমল্যান্ড পার্কে যদি আপনি আসেন তাহলে অবশ্যই দিন এবং রাতের সৌন্দর্য উপভোগ করার জন্য আসবেন। আমরা এসেছি বিকেল ৩টার সময়। সবগুলো রাইড আসলে ব্যবহার করা বা চড়া সম্ভব হয়নি। এখন বুঝতে পারেন আরও অনেক মিস করেছি। দিনের বেলা একরকম আর রাতের বেলা সৌন্দর্য বেড়ে দ্বিগুণ হয়ে যায়। রাতে পার্কের ভিতর লাইটিং চমৎকার লাগে। পার্কটি বন্ধ হওয়ার মাত্র আধা ঘন্টা আগে মানে ৭:৩০টার সময় জ্বলে ওঠে লেজার শো, যার জন্য দূর দূরান্ত থেকে আগত ভ্রমণকারীরা অপেক্ষায় থাকেন। তাহলে দেখুন কেমন সৌন্দর্য হতে পারে এই লেজার শো। আমরা লেজার শোটি উপভোগ করি।
আপনি যদি ট্রাভেল ভিডিও পছন্দ করেন তাহলে আমাদের চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। যদি আমাদের চ্যানেলের ভিডিওগুলি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। আমাদের চ্যানেলে দেশ এবং বিদেশের অনেক ট্রাভেল ইনফরমেশন ভিডিও রয়েছে। আজকে তাহলে এখান থেকে বিদায় নিচ্ছি। খুবই শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন জায়গা নিয়ে। আমি সুমন হাজির হব টুরিস্টার চ্যানেলে। আসসালামু আলাইকুম।